বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর।
সুখবর, <laughs> হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, চলে এসেছে, হ্যাঁ চলে এসেছে দিদার ভাইয়ের গাড়ি চলে এসেছে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার।
আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
হ্যাঁ, আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আমাদের কাছে পাচ্ছেন
লাল লাল সুস্বাদু বড়ই আচার। আরও রয়েছে মজাদার ছানা বুট, ছিঁড়া জুতা, পুরাতন বই খাতা, নষ্ট ব্যাটারি, পুরাতন হাঁড়ি পাতিল, লোহা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, নষ্ট ফ্যান, নষ্ট বাতি, নষ্ট তার বিক্রি করতে পারেন। চলে এসেছে, হ্যাঁ ভাই, দিদার ভাইয়ের প্রচার গাড়ি চলে এসেছে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে লাল লাল সুস্বাদু বড়ই আচার।
সুখবর, সুখবর।
সুখবর, <laughs> হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, চলে এসেছে, হ্যাঁ চলে এসেছে দিদার ভাইয়ের গাড়ি চলে এসেছে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার।
আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
হ্যাঁ, আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আমাদের কাছে পাচ্ছেন
লাল লাল সুস্বাদু বড়ই আচার। আরও রয়েছে মজাদার ছানা বুট।
সুখবর, সুখবর।
সুখবর, <laughs> হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, চলে এসেছে, হ্যাঁ চলে এসেছে দিদার ভাইয়ের গাড়ি চলে এসেছে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার।
আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
হ্যাঁ, আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আমাদের কাছে পাচ্ছেন
লাল লাল সুস্বাদু বড়ই আচার। আরও রয়েছে মজাদার ছানা বুট।
সুখবর, সুখবর।
সুখবর, <laughs> হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, চলে এসেছে, হ্যাঁ চলে এসেছে দিদার ভাইয়ের গাড়ি চলে এসেছে। আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার।
আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর।
হ্যাঁ, আপনার ফেলে দেওয়া চুল দিয়ে নিয়ে যান লাল লাল সুস্বাদু বড়ই আচার। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আমাদের কাছে পাচ্ছেন
লাল লাল সুস্বাদু বড়ই আচার, আরও রয়েছে মজাদার ছানা বুট।